চার দফা দাবিতে তেইশে মে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে হেফাজতে ইসলাম। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ থেকে এই ঘোষণা আসে। এ সময় নারী বিষয়ক সংস্কার কমিশন পুনর্গঠনের দাবি জানান হেফাজতের নেতারা। পাশাপাশি হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা আগামী দুই মাসের মধ্যে প্রত্যাহার করার জন্য সরকারকে সময় বেঁধে দেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকাল নয়টার আগেই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামের নেতাকর্মীদের পদচারণা। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সকাল নয়টায় শুরু হয় মূল সমাবেশ। সমাবেশে নারী বিষয়ক সংস্কার কমিশনের সমালোচনা করে বক্তারা দাবি করেন, প্রস্তাবনাগুলো সরাসরি ইসলাম বিরোধী।
এটা প্রত্যাখ্যাত, এটা আমরা প্রত্যাখ্যান করছি। সরকারকে অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করতে হবে।
নারী কমিশনের কোন প্রস্তাব আপনি পাস করতে পারবেন না। যদি আপনি পাস করতে পারেন তাহলে আপনি মুসলমান নয়।
সমাবেশে পাঠ করা হয় ঘোষণাপত্র। এতে শাপলা চত্বরে হত্যাকাণ্ড সহ জুলাই গণহত্যার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধ ও করিডোর নিয়ে হেফাজত ইসলামের অবস্থান তুলে ধরা হয়।
রাখাইনকে মানবিক করিডোর প্রদানে সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত। আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে এ এ অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই অনতিবিলম্বে ফিরে আসতে হবে।
সমাবেশে যোগ দেন আমার দেশ পত্রিকার সম্পাদক ও এনসিপি নেতা। ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান তাদের। অপ্রয়োজনীয় সংস্কার বাদ দেওয়ার আহ্বান তাদের।
ডক্টর ইউনূস সরকারের প্রতি আমার একটি প্রশ্ন আছে যে আপনারা কেন অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করছেন? নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণেরা জীবন দেয় নাই।
এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কোনো কিন্তু অথবা নেই। আচ্ছা দেখছি এরকম কিছু নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে।
নারী সংস্কার কমিশন ইসলাম বিরোধী দাবি করে হেফাজত নেতা মামুনুল হক বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কারণে কমিশনকে বিচারের মুখোমুখি করতে হবে। এ সময় হেফাজত নেতাকর্মীদের মামলা প্রত্যাহারে সরকারকে সময় বেঁধে দেন তিনি।
চোখের মধ্যে হৃদয়ের প্রশান্তি, সেই সকল কারাবন্দী মজলুম নবী প্রেমিকদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। বাংলার রাজনীতিতে এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায়, তাদের সঙ্গে আমরা লড়াই করব, লড়াই করব ইনশাআল্লাহ।
নারী সংস্কার কমিশন বাতিল, বহুতত্ত্ববাদ বাতিল, মামলা প্রত্যাহার ও মুসলমানদের নির্যাতনের বিরুদ্ধে তেইশ মে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে Hefazate Islam. Bon Ibne Kamal, Independent News, Dhaka.